স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, পনেরো জন লোক নিবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাট লিপিতে বাংলা, ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে স্পিড থাকতে হবে ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ক্যাশিয়ার গ্রেড চোদ্দ, একজন লোক নেবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি মানে অনার্স কমপ্লিট থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। আচ্ছা, একই জিনিস দিবা লিখছে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, বিশ জন লোক নিবে। এইচএসসি পাস থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে, ইংরেজিতে বিশ টাইপিং স্পিড এবং বাংলায় বিশ থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং এবং ইমেল টিমেল ফ্যাক্স এগুলো চালানোর দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক গ্রেড বিশ, উনপঞ্চাশ জন লোক নিবে। কোনো স্বীকৃত বোর্ডে এসএসসি পাস থাকতে হবে। ওকে, আবেদন শুরু হবে কবে থেকে? এক দশ দু হাজার পঁচিশ থেকে আঠারো থেকে বত্রিশ বয়স সীমা হচ্ছে এইটা। এরপরে হচ্ছে আবেদন করতে হবে এই যে এখান থেকে এম ও এই যে M O H A dot Teletalk dot com dot B D. আবেদন শুরু হবে তিন নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে এবং আবেদন শেষ হবে তেইশ নভেম্বর বিকাল পাঁচটায়। খুব অল্প টাইম দিছে, বিশ দিনের মতো। সো যারা যারা অ্যাপ্লাই করতে চান অ্যাপ্লাই করে ফেলেন দ্রুত। আর কি এখানে আবেদনের খরচ হবে হচ্ছে আপনাদের মোটামুটি এক দুই ও তিন ক্রমিকের জন্য একশো বারো টাকা এবং চার নং ক্রমিকের জন্য হচ্ছে ছাপ্পান্ন টাকা। সো যারা যারা আবেদন করতে চান খুব দ্রুত আবেদন করে ফেলেন। Thank you.